সকাল সকাল উঠে স্নান করে ওইটুকু টাইমে ঠান্ডা লাগে, তারপরে বেশ চনমনে লাগে ব্যাপারটা। আমার তো এটা আগে অভ্যাস ছিল না, আগে তো আমি বেলাতেই স্নান করতাম, বিকেলের দিকে স্নান করতাম, কিন্তু এখন চেঞ্জ।
অনেক কিছুরই অভ্যাস ছিল না রাতে ভাত খাওয়া।
হ্যাঁ, রাতে ভাত খাওয়ার অভ্যাস ছিল না, সেগুলো এখন চেঞ্জ হয়ে গেছে। চলো, good morning everyone, welcome back to the channel to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালো আছি। সকালবেলা উঠেই তাড়াহুড়ো লেগেছে, দোকানের বাইরে কাস্টমারের কাস্টমার দাঁড়িয়ে আছে, বর্ধমান থেকে দাঁড়িয়ে আছে, একজন বাঁকুড়া থেকে দাঁড়িয়ে আছে।
বর্ধমান
এই জাস্ট আমরা বেরোচ্ছি। সকাল থেকে দুজন ছাড়া হয়ে গেছে দূরে, এখনও দুজন আছে। এসছি একটু চা নিতে, চা হচ্ছে তাই জন্য ওয়েট করছি।
দোকানে এত ভিড়, কুটি ঢুকতে পারে।
বিয়ে বাড়ি যাবে বলে কি তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে।
বিয়ে বাড়ি যাবে না, ওর বাড়িতেই বিয়ে, জায়ের মেয়ের বিয়ে, নিজের জায়ের মেয়ের বিয়ে।
ও
আজ কালকে বিয়ে, আজকে এখন ওকে বাড়ির থেকে বারবার ফোন করছে যে আগের দিন রাতে গঙ্গা নেমন্তন্ন করতে যায় না, ও তো বাড়ির ছোট যা, মানে যার বিয়ে তার ছোট কাকিমা, তো বারবার ফোন করছে, ও আমার জন্য রয়ে গেছে।
হুম হুম
এখন বললাম একটা রুটি খেয়ে তাড়াতাড়ি যা তুই। সাড়ে চারটে চলে যাওয়ার কথা ছিল, অলরেডি পাঁচটা বাজতে যায়।
খিচুড়ি হয়েছিল, তাড়াহুড়োর মধ্যে এসেছি যেহেতু, তাই রুটি আর আলু ভাজা নিয়ে এসেছি, এটাই এখন খাই, আর কি খাও।
এটাই এখন অমৃত লাগছে।
হুম, আমরাও খেতে বসেছি, এরাও আরেকবার এসছে, সকালে একবার হয়েছে,
না সকালে এরা তখন ছিল না।
অন্যগুলো খেয়েছে না,
হ্যাঁ না দিচ্ছি তো,
এরাও এসছে এখন।
নাম নাম নাম।
এখন নটা, শুক্লা চলে গেল কটা, তখন পৌনে ছটা ছটা হবে। আজ ওর বাড়িতে বিয়ে, তো ও এসছে, এতটা করে দিচ্ছে, এটাই অনেক। আর এখন আমি আর রিম্পাই আজকে চা নিয়ে বসেছি, দুজন মিলে খাচ্ছি চা। এই বিস্কুট নিয়ে এসেছি।
আমি আমার সাঙ্গপাঙ্গদের মিস করছি।
কি সাঙ্গপাঙ্গদের মিস করছো? এখন ঢাই হয়ে রয়েছে এখনো।
আচ্ছা আমাকে তোমাকে করছি।
হ্যাঁ, আজ ওই কত দেরি হবে বাড়ি যেতে তার ঠিক নেই। আজকে একটু তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। আর এখন সাড়ে দশটা, আমি আছি, রিম্পা আছে, রাজেশও এলো, পুজো দেওয়া হচ্ছে কমপ্লিট। কালকে রোববার বন্ধ থাকে, কিন্তু কালকে দোকান খুলতে হবে।
বেরিয়ে গেছি আমরা, আমি কুর্তি, আমাদের সাথে রাজেশ আছে। এখন একটু চা খাবো, চা খেয়ে তারপর বাড়ির দিকে যাবো, তাই তো?
হ্যাঁ,
আজকে ভেজ যেহেতু শনিবার, তাই জন্য আর পপকর্ন খাবো না, শুধু চা খাবো
নাহলে রোজ যায় চায়ের দোকানের পাশে পপকর্ন খেয়ে চলে আসে না।
আমি আর রাজেশ। বারোটা বাজতে পাঁচ, এই জাস্ট বাড়ি ঢুকলাম, ফ্রেশ হলাম, এগুলো সব ক্লিন করলাম, মোছামুছি করলাম, এই জায়গাটা ক্লিন করলাম, যত নোংরা টোংরা হচ্ছিল সব ধুলো মুলো পরিষ্কার করে ফ্রেশ হয়ে এই জাস্ট ঘরে এলাম। আজকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, এখন দেখছি ঘড়িটা তাকিয়ে যে সব কাজ কমপ্লিট করে আজ তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি।
আর কুটি আমাকে নামিয়ে দিয়ে একটু গেল, বললো আধ ঘন্টা বাদে আসছি, সাড়ে বারোটা এলে তারপর ডিনার করে নেবো। কালকে রবিবার, কিন্তু ছুটি নেই, কারণ কালকেও চারজনের আপডেট আছে যারা দূরের কাস্টমার। আমরা দূরের যারা পার্টি থাকে, যারা অনেক দূর দূর থেকে আসে, যেরকম শনিবার রাতে অনেকে ট্রেনে ওঠে, রবিবার ভোরে নামে, নেমে মাল নিয়ে আবার রিটার্ন করে, সেই সব কাস্টমারদের জন্য রবিবার দোকান খোলা, মানে তারা আগে থেকে আমাকে বলে দেয় যে এই টাইমে ঢুকছি বা ওই টাইমে ঢুকছি, সেরকম দূরের পার্টিদের জন্য আমরা রবিবারটা খুলে মাল দিই। তো এরকম কালকে তিন চারজনের আপডেট আছে। তো আমাকে আর কুটিকে সাড়ে বারোটার মধ্যে যেতে হবে। কালকে এক ঘন্টা একটু লেটে খুলবো, সাড়ে এগারোটার জায়গায় সাড়ে বারোটা। শুক্লা তো আসবে না, ওর বাড়িতে বিয়ে বাড়ি চলছে। আর রুষা আসবে, কারণ কালকে পাঁচটার মধ্যে যেহেতু বন্ধ করে দেবো, ও হাফ বেলা করে চলে যাবে, আমরাও হাফ বেলা করে। কালকে আমাদের একটু বেরোনোর আছে, টুকিটাকি একটু কেনাকাটা আছে, অনেকদিন বেরোনো হচ্ছে না।
চুলটার কি অবস্থা আমার, হেলমেট পরে এলাম ঠান্ডার মধ্যে। আর আজকে খিচুড়ি হয়েছিল, খিচুড়ি, পাঁচমিশালি তরকারি আর পাঁপড় ভাজা। আর রিম্পাতে রুটি নিয়ে এসছে আসার সময়, পাঁচমিশালি তরকারি দিয়ে রুটি খাচ্ছে। গুড মর্নিং, আজকে নেক্সট ডে উঠে স্নান কমপ্লিট। দোকানে বর্ধমান থেকে লোক এসে গেছে, আর রুষা দোকান খুলে দিয়েছে। আজকে রুষা এসছে রোববার, কালকেও আসেনি, কালকে ছিল না। আজকে আবার শুক্লা, রোববার তো এমনি ছুটি, আর বাড়িতে তো বিয়ে বাড়ি। আমাদের খোলার কথা ছিল না, কিন্তু দূর থেকে চারজন পাঁচজন আসার কথা আছে বলে আজকে জাস্ট খুললাম। আর কিছু ভিডিও কল তিন চার দিন ধরে পেন্ডিং হয়ে যাচ্ছে, এত রাত্রির হয়ে যাচ্ছে বলে করে ওঠা সম্ভব হচ্ছে না, তাই আজকে সেগুলো কমপ্লিট করে চারটে সাড়ে চারটে ম্যাক্সিমাম পাঁচটার মধ্যে ক্লোজ করবো। বেরোনোর আছে এদিক ওদিক। রিম্পা এখনও বিছানায় গড়াগড়ি খাচ্ছে, আমি যাচ্ছি দোকানে।
স্নান টান কমপ্লিট করে পুজো আচ্ছা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে এক কৌটো চাউমিন নিয়ে নিয়েছি, চা নেবো বলে একটা বোতলও নিয়ে নিয়েছি। আর এই যে রাজেশ এসছে, সকালবেলায় দোকানে চলে গেছে। রুষা আর শুক্লা, এই শুক্লা তাজে নেই, রুষা আর কুট্টি মিলে কাস্টমার সামলাচ্ছে, দুজন তিনজনকে ছাড়াও হয়ে গেছে। আবার আমি গিয়ে তিন চারজনকে ধরবো, তিন চারটে ভিডিও কল আছে যাদেরকে টাইম দিতে পারছিলাম না, সব করে আজকে আবার পাঁচটার মধ্যে ক্লোজও করে দেবো। কালকে একটা নেমন্তন্ন আছে, কালকে হচ্ছে রিহুর তিন বছরের বার্থডে। অর্পিদি আমাকে প্রায় পাঁচ ছ দিন আগে নেমন্তন্ন করে দিয়েছিল ফোন করে, বলেছিল যতই কাজ থাকুক অবশ্যই কিন্তু আসতে হবে। আমি বলছি নিশ্চয়ই আসবো। তো সেই জন্য কালকে যেহেতু আছে অকেশন, তো কালকে তো আর গিফট কেনার টাইম পাবো না, আজকে রবিবার, তাই পাঁচটা অবধি দোকান করে তারপর আমি আর কুট্টি বেরোবো রিহুর জন্য কিছু কেনার জন্য গিফট। তো কী কিনবো কিছুতেই মাথায় আসছে না। চা বিস্কুট নিয়ে নিয়েছি। কি গো, ওনারা রওনা দিয়ে দিচ্ছে, তুমি ভিতরে আসো এবার। আমাকে কি নিয়ে যাবে?
চলো রোববার, রোববার
দোকানটার অবস্থা দেখেছো?
আমি কি বাড়ি যাব না আজকে?
শুক্লা, এই রুষা তোকে কি বলেছিল? তুই চারটেই চলে যাও, চারটের মধ্যে ক্লোজ।
চারটে, এখনো চারটে বাজছে,
এখন কটা বাজে?
এখন ঘড়িতে বাজে দেখো ছটা পঞ্চাশ।
ছটা বাজ। রোববারও যদি এরম চাপ চলে কি করে হবে? যাই হোক, এটাই আশীর্বাদ তোমাদের।
হবে হবে এরকম ভাবে। পাক্কা নটা এক কোনো রকমে রাখা হয়েছে। এগুলো পেমেন্ট হয়ে মানে বিলিং হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে। এই ঢোকা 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 ঢোকা,
ক্লিপ চুলে আটকে গেছিল,
এরম ভাবে রেখে গেছি। কালকে শুক্লা এসে সকালবেলা দেখবো, ও দিদি তুমি কি করেছো?
বলবো রুষা করেছে, বললো রুষা তো দাদা মিলে করেছে।
হ্যাঁ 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 ঠিক করে কাউন্টারও গোছানো নেই আজকে, মোর কোন রকম ভাবে রাখা হয়েছে, কালকে করা যাবে। ভেবেছিলাম তো চারটে বাড়ি চলে যাবো।
খিদে পেয়েছে, প্রচন্ড খিদে পাচ্ছে।
হ্যাঁ খিদেও পেয়েছে প্রচণ্ড, কিছু খেতে হবে। রিম্পার আশা কি আশাই রয়ে গেল আজকে? হ্যাঁ কি আশায় বাঁধি
আমি জানি চাই আশা আমার পূরণ হবে।
কি আশায় বাঁধি খেলা ঘর।
জয় গুরু জয় গুরু, জয় জগন্নাথ জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
एक बार फिर से बोलो जय जगन्नाथ।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
आवाज नहीं आई।
জয় জগন্নাথ।
जय जगन्नाथ।
জয় জগন্নাথ।
চলো মাফলার,
চলো, এটা কি সাই, এটা কি টেম্পল নাকি?
মাফলার
তুমি আজকে হেলমেটটা পরে নাও, হেলমেটটা কাজে লেগে গেল আজকে।
এটা আমার পরে গেছে, এটা শুক্লার।
আজকেও বিয়ে বাড়ি চলছে এখানে, প্রায় এই মাঠে বিয়ে বাড়ি চলে। চলো
আমরা বিয়ে বাড়ি একটা নিমন্ত্রণ পাইনি।
দু হাজার চব্বিশে নো বিয়ে বাড়ি আমাদের, আর তো পনেরো দিন হলে মাস বছর শেষ।
পঁচিশে দুটো আছে,
দু হাজার চব্বিশ একটাও বিয়ে বাড়ি নেই। কাল থেকে তো পৌষ মাস পড়ে যাচ্ছে, আর মল মাস বিয়েও নেই।
সোজা জানুয়ারিতে।
আমাদের জানুয়ারিতে একটা আছে বিয়ে, ফেব্রুয়ারিতে একটা আছে, দুটো নেমন্তন্ন।
সে কি আমার নেই?
তোর নেই?
তুই নিজে বিয়ে করে নে, বুঝলি?
না দরকার নেই।
আমাকে একজন লিখেছে কমেন্টে, জানিস, বলছে এবার রাজেশ ভাইয়ের একটা বিয়ে দাও।
কি বলে রাজেশ ভাই দু হাজার ছাব্বিশে বিয়ে হবে।
দু হাজার ছাব্বিশে করবে রাজেশ বলেছে, পঁচিশ পড়ছে অন ক্যামেরা, ও ছাব্বিশে বিয়ে করবে।
বলে দিল অন ক্যামেরা। জিও।
কিন্তু রাজেশ আমার প্রেম করে না, ফার্স্টেই বলে দিলাম ও দেখাশোনা করেই বিয়ে হবে।
হুম
আমার দাদা যেরকম প্রেম করে না, ওরও আমাদের দেখে শুনে বিয়ে দিতে হবে, আর এই ভাইকেও আমাকে দেখে শুনে বিয়ে দিতে হবে। সারা রাস্তা জুড়ে শুধু বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি, কি ভালো লাগছে।
হ্যাঁ
দেখ আরেকটা বিয়ে বাড়ি। ও তো গাড়ি ভালোবাসে, তাই জন্য একটা গাড়ি নিচ্ছি, আর একটা বাসও দেখছিলাম। এছাড়া আমি ওকে একটা খাম দিয়ে দেবো, দিদি ওকে ওর ইচ্ছা মতো কিছু কিনে দেবে, মানে দিদির ইচ্ছা মতো ওকে কিছু কিনে দিয়ে দেবে, তার জন্য আমি একটা খাম দিয়ে দেবো। আর এটা তার সাথে
বলছি কি পুতুলটা কিরম দাম?
এই গাড়িটা নেওয়া হচ্ছে।
Sports car.
এই এই
টকিং গান মানে ব্যাটারি দিতে হবে?
গাড়ি কিনলাম এখান থেকে, বেরিয়েই জেঠিমার একটা দোকান আছে, ওখান থেকে ডিমের ডেবিল নিয়েছি আর একটা চিকেন একটা ফ্রাই নিয়েছি। রিম্পা ডিমের ডেবিল, হেলমেট,
কত বয়স বলো, খাটছে এখনো।
সত্যিই তাই। আর রিম্পা হেলমেট পরেই খেতে বসে গেছে।
যেতে যেতে দেখলাম একটা জায়গায় মেলা হচ্ছে হনুমান মন্দিরের পিছন দিকটায়। আমি কুটিকে বললাম চলো না একটু মেলায় ঘুরিয়ে নিয়ে আসবে, কিছু কিনবো না, একটু যাই ঘুরে আসবো। তাই এখন নিয়ে যাচ্ছে আমাকে মেলা ঘোরাতে। পুরো এখান থেকেই লাইট, যাই আওয়াজ শুনে শুনে।
কোথায় হচ্ছে জানি না, এই আলো ধরে ধরে যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দশটার ওপর মেলা উঠে যাচ্ছে, আমরা ঢুকছি।
এক এক জায়গা দেখো, এটা পূর্ব বর্ধমান,
হ্যাঁ
আমার দাদার জায়গা।
হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ, হ্যাঁ কাঠের ট্রে দেখছিলাম। মেন এটা হচ্ছে খাদ্য মেলা, বুঝতে পেরেছো? খাইবার মেলা। এখানে পিঠে পুলি হচ্ছে, ডিবাবির বিরিয়ানি। লাইন দেখো, লাইন।
প্রচন্ড জোরে গান চলছে, তাই একদম জোরে জোরে চিল্লে চিল্লে বলছি। ওইখানে প্রচন্ড জোরে গান চলছে। এই দেখো ভেটকি মাছের বাটারফ্লাই, ভেটকি মাছের বাটারফ্লাই খাবে বলে দাঁড়িয়ে পড়েছে।
আসবে আসবে বাটারফ্লাই আসবে। খাদ্য মেলায় এসে কিছু না খেলে হয়?
ঠাকুর পাপ দেবে খাদ্য মেলা এসে না খেলে। ওই যে না, এটা ফিশ ফ্রাই, তোমার ইয়ে আসছে, বাটারফ্লাই আসছে। হ্যাঁ এই যে বাটারফ্লাই। আমার অতটা ভালো লাগে না, তাই ও খাবে, ও ভালোবাসে, আমার দরকার নেই।
দেবো না তোকে, না কিন্তু। হ্যাঁ
আমি এই যে এটা খাবো, পিঠে নেবো। এই যে বাটারফ্লাই এসে গেছে, খাও।
এসে গেছে বাটারফ্লাই।
সরে আসো। কেমন খেয়ে রিভিউ দাও।
খাই আগে,
গরম বাবা, ধোয়া উঠছে।
এখন এখনো ফিস অব্দি পৌঁছায়নি। মাখনলাল থেকে
এটা কি?
পিঠে চুষি পিঠে, শীতের দিনে নলেন গুড়ে চুষি পিঠে।
হ্যাঁ চলো,
কতবার বললাম বিরিয়ানি খেতে, খেলোই না।
এখানে ডি বাপি বিরিয়ানি স্টলও দিয়েছিল, দাদা বৌদি বিরিয়ানি স্টল দিয়েছিল। আমরা যখন এসেছি অলরেডি দাদা বৌদি শেষ হয়ে গেছে, ডি বাপিতে প্রচণ্ড ভিড় ছিল। বাট কালকে আমাদের একটা অনুষ্ঠান আছে, যেহেতু বাইরের খাওয়া দাওয়া হবে, তাই না আজকে আর বিরিয়ানি খেলাম না।
এই দেখ নিতাইয়ের নিতাই সুইটসের কারখানা, এই দেখ গাড়ি সামনে,
আহা, নিতাই সুইটসের কারখানা দেখেই শান্তি। এই যে নিতাই সুইটসের গাড়ি সামনে, এই পুরো কারখানাটা নিতাই সুইটসের।
এই দুটো পুরো বড় বড় কারখানা, এই দুটো,
যাই হোক চলো।
এই যে গাড়ি করে ডিস্ট্রিবিউট হয়।
আহা, মিষ্টির গন্ধ বেরিয়েছে, কাকু সরমঞ্জরি আছে। চলো বাড়ির দিকে যাই। রাজেশ আবার আমাদের জন্য, ও কোথায় একটা বিয়ে নেমন্তন্ন ছিল ওর, মানে কারো বাড়িতে, মানে ওটা বাড়িতে বানানো বিরিয়ানি।
ও বিরিয়ানি নিয়ে এসছে, ওই জন্যই খেলাম না। তারপর মেন কথা বিরিয়ানি খেতে পারতাম না। আমার আর রিম্পার আর রাজেশের অনেকদিন ধরেই কোথাও বিরিয়ানি যাওয়া খেতে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ সত্যি কথা বলতে ওর আমার আর কুট্টি, মানে রাজেশ আমি আর কুট্টি তিনজন মিলে কোনো না কোনো একটা ভালো জায়গায় বিরিয়ানি খেতে যাওয়ার কথা ছিল। হ্যাঁ কিন্তু আমরা এখানে খেয়ে নেবো, ও খাবে না, আমাদের খুব খারাপ লাগলো। ওই জন্য না যাবো যেদিন একসাথেই খাবো। হ্যাঁ হ্যাঁ আমাদের
রাজেশও এক জায়গায় গেছিলো, ওখান থেকে একটু চিকেন আর অল্প একটু বিরিয়ানি নিয়ে এসছে, বাড়ির বানানো। এই যে দেখলে কোথাও না কোথাও থেকে বিরিয়ানি ঠিক অ্যারেঞ্জ হয়ে গেল। আর এইখানে চিকেন রাজেশ এনেছিল অল্প, গ্রেভিটা অনেকটা ছিল। আর কাকিমাও চিকেন বানিয়েছিল, রান্নার কাকিমা সকালে যে রান্না করতে আসে আমাদের কাকিমা, ওখান থেকে চারটে পাঁচটা চিকেন নিয়ে এই গ্রেভিতেই একেবারে গরম করে এটাকে রাখা হয়েছে। আর কালকে কাকিমাদের বাড়িতে কিছু একটা পুজো আছে, তাই আসবে না, কিছুটা চিকেন রেখে দিয়েছি, কালকে দুপুরে বা সকালে খেয়ে নেবো। রাতে তো কালকে রিহুর বার্থডের জন্য আছে, যেতে হবে, আউট অ্যান্ড বিয়ন্ডে মনে হচ্ছে। কালকে সন্ধ্যাবেলা একটু তাড়াতাড়ি দোকান থেকে ফিরে যাবো। তারপরে রুটি, চিকেন আর বাড়ির বানানো বিরিয়ানি নিয়ে দেখেই শান্তি। যদি একটু গরম হতো না আরও হেভি হতো। মাইক্রোওভেন কালকে সারাতে আসবে, আর আজকে আসার কথা ছিল, কিন্তু আমাদের যেহেতু তাড়াহুড়োর জন্য বেরিয়ে গেছি, ফোন করেছিল দেড়টা নাগাদ, তো আমি বললাম এখন তো আমি নেই, কালকে আসো। কমপ্লিট। গল্প করতে করতে বেশি লেট হয়নি আজকে, অনেকটাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি। আর ভেবেছিলাম তো রোববার একটু রেস্ট হবে বা কোথাও বেরোবো, কিন্তু সেরকমভাবে তো কিছু হলো না। নটা পনেরো কুড়ি বেজে গেলো দোকান থেকে বেরোতে বেরোতে। আর ভেবেছিলাম রিহুর জন্য কিছু গিফট কিনতে যাবো, কিন্তু আর
রিহুর হচ্ছে তিন বছরের বার্থডে। এটা ওর একটা এমন বয়স, ওকে বেশি খেলনাপাতি দিয়েও আর লাভ নেই, বড় হয়ে যাচ্ছে, জামা কাপড় কি দেবো ওই জন্য ভেবে উঠতে পারলাম না। তাই জন্য ওর জন্য একটা কার, মানে একটা গাড়ি কিনেছি, রিমোট কন্ট্রোল কার, খুব সুন্দর, বড়, এতটা বড় রিমোট কন্ট্রোল কার, ওইটা একটা কিনেছি। আর একটা খামে আমাদের বাজেট অনুযায়ী একটা যেটা দিয়ে কিছু একটা কিনবো ভেবেছিলাম, সেই অ্যামাউন্টটা ওকে দিয়ে দেবো। অর্পিদিকে বলবো ও মানে ওর দরকারের কিছু একটা জিনিস ওকে কিনে দিতে, ব্যাস ওটাই বেস্ট।
সব থেকে ভালো।
আগের বছরে আমি ওকে ওই শপার স্টপ বা ওয়েস্ট সাইড, ওয়েস্ট সাইড থেকে একটা গিফটই করে দিয়েছিলাম, একটা কার্ডের মধ্যে অ্যামাউন্ট ভরে দিয়েছিলাম, ওটা দিয়ে অর্পি দিয়ে ওকে ওর ইচ্ছা মতো মানে ওর ওর পড়ার মতো একটা ভালো জিনিস কিনে দিয়েছিল।
ওয়েবসাইট থেকে গিফটি,
তো এবার ভেবেছি আর গিফটি গিফটিটাও যে করতে যেতে তো আমাকে হবে নিউ টাউন, নিউ টাউনে সাড়ে নটায় ওয়েস্ট সাইড বন্ধ হয়েছে, সেই নিউ টাউনের ওখানে আমার মানে কাছাকাছির মধ্যে নিউ টাউনের ওখানে ওয়েস্ট সাইড, হ্যাঁ সিটি সেন্টারের পাশে।
ওয়েবসাইট সাড়ে নটায়, ওয়েবসাইট সাড়ে নটা সিটি সেন্টার আগেরটা।
তো অসম্ভব যাওয়া হয়ে মানে বেরোনোই হলো না, দোকানের এত চাপ, রবিবারও এত চাপ। আমি ভেবেছিলাম তো বিকালের দিকে আমি আরো বেরিয়ে যাবো, কিন্তু আর হলো না।
হ্যাঁ রুষাকে বলেছিলাম তোকে চারটে চায় চারটে এসে একসাথে বন্ধ করে দেবো,
হ্যাঁ তো হলো না, যেহেতু গিফটিও করতে পারিনি, তাই জন্যই ক্যাশটা দিয়ে মানে খামটা দিয়ে দেবো।
সব থেকে ভালো। ওর বিদি ওকে কিছু কিনে দেবে।
হুম একদম।
চলো ঘুমাতে হবে, তাহলে আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। এখন হয়তো আগে পার ডে ব্লগ যেত, এখন হচ্ছে না, একদিন ছাড়া একদিন ব্লগ যাচ্ছে, একটু ম্যানেজ করে নিও। আর যেহেতু দোকানে এতটাই প্রেশার চলছে আমরা করে উঠতে পারছি না, তবু যতটা পারছি টুকটুক করে করছি, তাই তোমরা এতটা সাপোর্ট করছো, এটা অনেক বড় ব্যাপার, অনেক অনেক মানে কি বলবো, অনেক ব্লেসিং আমাদের। তবুও তোমরা এরকমভাবে সাপোর্ট করো আমাদের, তবুও দেখো কিছুই থাকে না ব্লগের মধ্যে, তবুও তোমরা দেখো, এটাই ভালো লাগে। কত মানুষ আসে দেখা করতে, সেটাও আরেকটা বড় ব্যাপার, বড় ভালোবাসার জায়গা, ওগুলো ভালোবাসার জায়গা পাও না।
কত মানুষ আমাকে ভালোবাসে।
আজকে খাদ্য মেলায় গেছিলাম, সেখানেও দুজনের সঙ্গে দেখা হয়েছিল, ভালো লাগে এগুলো, অনেকটাই ভালো লাগে। চলো তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। কারোর যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আজকের Facebook page Look My Lifestyle বা রিম্পার পেজ, ঋতুশ্রী দাসের পেজ থেকে দেখছো, পেজগুলো পারলে ফলো করে রাখতে পারো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। পরের রোববার এই সময় ট্রেনে কোথায় যাচ্ছি নিশ্চয়ই জানাবো দু একদিনের মধ্যে তোমার। চলো টাটা, গুড নাইট।